আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। প্রিয় দর্শক, আমরা সবাই ভেবেছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন তখন বিএনপির রাজনীতি পুনর্জীবিত হবে এবং নেতাকর্মীরা উজ্জীবিত হবেন নতুনভাবে। তো এমনটি সবার প্রত্যাশা ছিল। তিনি দেশে ফিরেও এসেছেন এবং তিনি এখন আর ভারপ্রাপ্ত চেয়ারপারসন নন, তিনি চেয়ারপারসন বিএনপির। তো তার আগমনে নেতাকর্মীরা নিশ্চয়ই উজ্জীবিত হয়েছেন, সেটির লক্ষণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং সেটি ভালো। তো এই দলটি মৃতপ্রায় হয়ে গিয়েছিল। sheikhhasina এবং awamileague চেষ্টা করেছিল এই দলটিকে মুসলিম লীগ বানিয়ে ফেলতে এবং হয়েও যেত, বিএনপি মুসলিম লীগ হয়ে যেত যদি 2024-এর অভ্যুত্থান না হতো, এতে কোনো সন্দেহ নেই। বিএনপির ডাই হার্ড কর্মী, নেতা কর্মী, সমর্থকরাও কিন্তু এটি বিশ্বাস করেন যে 2024-এর অভ্যুত্থান না হলে, গণ আন্দোলন না হলে বিএনপি মুসলিম লীগ হয়ে যেত। তো আল্লাহ বাঁচিয়েছেন বিএনপিকে মুসলিম লীগ হওয়া থেকে। বিএনপি বিএনপি আছে, যারা বিএনপিকে মুসলিম লীগ বানাতে চাইছিল তারাই নেই, তারা এখন দৃশ্যপটে নেই, তারা সবাই পলাতক বলতে গেলে। তাদের মধ্যে সম্মুখ সারির যারা ছিলেন সবাই পলাতক। তারা এতটাই দেশপ্রেমিক ছিলেন, এতটাই এই দেশের জন্য ভালোবাসা লালন করতেন, ধারণ করতেন, এতটাই এই দেশের ভালো চাইতেন যে তাদের কেউ আর দেশে থাকতে পারলেন না। শুধু তাই না, যাওয়ার সময় তারা সঙ্গে নিয়ে গেলেন বাইতুল মোকাররম মসজিদের খতিব ইমাম সাহেবকেও সঙ্গে নিয়ে গেলেন। কারণ এমনই ইমাম তারা নিয়োগ করেছিলেন যে ইমাম সাহেব আর এই দেশে থাকাটা ঠিক মনে করলেন না। নিশ্চয়ই ভালো কোনো দেশে আছেন যেখানে ইমান আকিদার চর্চা বেশি হয় বা আরও ভালো হয়। তো যাই হোক, যেটি বলছিলাম যে তারেক রহমানের আগমনে উজ্জীবিত হয়েছেন সবাই। তো তেমন একটি উজ্জীবিত নেতার, তেমন একজন উজ্জীবিত নেতার বক্তব্য শুনলাম। গতকালই তিনি বক্তব্য রাখছিলেন ফরিদপুরে, ফরিদপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, dab বলি আমরা যেটিকে, ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, নিশ্চয়ই আমাদের জানা আছে প্রিয় দর্শক, এটি বিএনপিরই একটি অঙ্গ সংগঠন মেডিকেল প্রফেশনালসদের, ডাক্তারদের। যেমন awamileague এর ছিল সাচিব, স্বাধীনতা চিকিৎসা পরিষদ। তো ড্যাবের ফরিদপুর মেডিকেল কলেজ শাখা আয়োজন করেছিল গতকালকের অনুষ্ঠানটি, আর সেইটি আয়োজন করা হয়েছিল মূলত প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে তার স্মৃতিচারণ করে আলোচনা সভা এবং দোয়া মাহফিল। তো সেখানে বক্তব্য রাখছিলেন ফরিদপুর জেলার যুগ্ম আহ্বায়ক, বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জুলফিকার হোসেন। তো জুলফিকার হোসেন সেখানে বক্তব্য রাখছিলেন। তার বক্তব্য শুনলে প্রথমে মনে হলো যে নিশ্চয়ই এটি আওয়ামী লীগের আমল। যে কারো মনে হবে যে এখনও হাসিনা ক্ষমতায় আছেন আর কোনো আওয়ামী উচ্চ পর্যায়ের নেতা হাসিনার দ্বারা উজ্জীবিত, উদ্ভাসিত, অনুপ্রাণিত এই জ্বালাময়ী বক্তব্য রাখছেন, মুক্তিযুদ্ধের চেতনা বিতরণ করছেন, নিশ্চয়ই কারো মনে হবে এটি। তো জুলফিকার হোসেন বক্তব্য রাখছিলেন স্থানকাল পাত্র ভুলে। তিনি সম্ভবত তার বক্তব্যে ভুলে গিয়েছিলেন এটি হাসিনা আমলের বাংলাদেশ না, প্রেক্ষাপট ভিন্ন, হাসিনা পালিয়েছে, এটি বিএনপি এবং বিএনপির নেতা তিনি, এবং কথা বলছেন দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশে। তো তার বক্তব্যে ফিরে আসি, তিনি যা বলছিলেন, তিনি শুরুতেই ক্ষোভ প্রকাশ করছিলেন ফরিদপুর মেডিকেল কলেজে কেন ছাত্র রাজনীতি নেই, কেন ছাত্র রাজনীতি সেখানে বন্ধ আছে, ক্ষোভ প্রকাশ করে বক্তব্য শুরু করেছিলেন। আর এখানে প্রসঙ্গক্রমে বলে নেওয়া ভালো প্রিয় দর্শক, 2024-এর 24 আগস্ট, অর্থাৎ অভ্যুত্থানের পরপর দু সপ্তাহের মধ্যে 2024-এর 24 আগস্ট কলেজের একাডেমিক কাউন্সিলের এক সভায় সর্বসম্মত সিদ্ধান্তক্রমে কলেজে ছাত্র রাজনীতি, ফরিদপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ছাত্র রাজনীতি বন্ধ করা হয়। এটি একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত ছিল, একাডেমিক কাউন্সিল সেই সিদ্ধান্ত নিয়েছিল, তাই ছাত্র রাজনীতি বন্ধ আছে। বাংলাদেশের আরও বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো স্পেশালাইজড, সেখানেও কিন্তু ছাত্র রাজনীতি অফিসিয়ালি অন্তত বন্ধ আছে বা একাডেমিক কাউন্সিলের সভায় অতীতে বন্ধ করা হয়েছে। তো ফরিদপুর মেডিকেল কলেজেও তেমনটি ঘটেছে। তো জুলফিকার হোসেন বলছিলেন এখানে ছাত্র রাজনীতি যদি না থাকে, এবং তিনি একটা সময় উল্লেখ করে দিয়েছেন যে 12 ফেব্রুয়ারির মধ্যে যদি সশরীরে ছাত্রদল এবং তাদের সহযোগী সমর্থকরা মেডিকেল কলেজের রাজনীতিতে ফিরে আসতে না পারেন এবং প্রশাসন যদি সেই বিষয়টি স্মুথ করে না দেয়, অবারিত বা তাদের জন্য আরামদায়ক করে না দেয় সিচুয়েশন, ফিরে আসবার পরিস্থিতি সৃষ্টি না করে, তাহলে প্রশাসনের খবর আছে। অর্থাৎ ফরিদপুর মেডিকেল কলেজের যে স্থানীয় প্রশাসন, principal, vice principal, academic council, অন্যান্য যারা আছেন তাদের কথা বলা হচ্ছিল। তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল যে খবর আছে, যদি 12 ফেব্রুয়ারির মধ্যে, আজ 12 ফেব্রুয়ারি, সরি আজ 12 জানুয়ারি, এক মাসের ঘোষণা বোধহয় দেওয়া হয়েছে, যদি সব কিছু ঠিকঠাক না থাকে, ছাত্রদলের জন্য পরিস্থিতি অনুকূলে না আসে, তাহলে খবর আছে, তিনি খবর করে ছেড়ে দেবেন। এবং তিনি এও বললেন যে ছাত্রদল সেখানে রাজনীতি করতে পারছে না, শিবির পারছে। ছাত্র শিবিরের কথা বলা হলো। কেন পারছে তিনি ব্যাখ্যায় বলেছেন যে 2024-এর গণঅভ্যুত্থানের আগের থেকেই শিবির রাজনীতি করছিল গুপ্ত সুপ্ত হয়ে, ছাত্রলীগের সঙ্গে মিশে গিয়ে নানা রকম ধর্মীয় অনুষ্ঠান, দোয়া মাহফিল ইত্যাদির আড়ালে তারা তাদের রাজনীতি চালিয়ে গিয়েছিল। তো তার ক্ষোভ হলো ছাত্রদল কেন পারল না সেগুলো, আর শিবির কেন পারল?
আর এখনও কেন ছাত্রদল পারছে না ক্যাম্পাসে ফিরে আসতে, রাজনীতি করতে সক্রিয়ভাবে? তো এই প্রশ্নগুলো উত্থাপন করে তিনি হুমকি দিয়েছেন। তো এখন কথা হলো, ছাত্র শিবির যদি দোয়া মাহফিলের আড়ালে রাজনীতি করে থাকতে পারে 2024 অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে, সেটি তাদের যোগ্যতা আমি বলবো, সেটি তাদের মেধা, সেটি তাদের সৃজনশীলতা। আবার শোনা গিয়েছে যে কিছু কিছু ছাত্র শিবিরের ছেলেরা ছাত্রলীগেও ঢুকে পড়েছিল, তাদের ভিতরের খবর পেতে, তাদের স্ট্র্যাটেজিগুলো জেনে নিজেদের স্ট্র্যাটেজি ঠিক করতে। তো এইভাবে তারা রাজনীতি করেছে, তো আন্ডার কাভার। তো এখন সেটি তাদের যোগ্যতা, যেটি বলছিলাম। তাহলে ছাত্র দল যদি না করে থাকতে পারে, সেটি তাদের অযোগ্যতা, সেটি তাদের স্ট্র্যাটেজিক ভুল, তারা পারেনি, তাদের সৃজনশীলতা সেই মাত্রায় ছিল না, তাই তারা অলমোস্ট জয় বাংলাই হয়ে গিয়েছিল পুরো হাসিনা আমলে। শুধু ছাত্র দল বলছি কেন, বিএনপির কোন অঙ্গ সংগঠন কিংবা মূল দল কি রাজনীতি করতে পেরেছে শেখ হাসিনার 15 বছরে? বলতে গেলে কিছুই করতে পারেনি তারা। রাজনীতি রাজনীতি, গ্রামে বলে জোলাবাতি, জোলাবাতি মানে হলো পিকনিক। তো রাজনীতি রাজনীতি পিকনিক খেলেছে মাঝে মধ্যে বিএনপি নেতাকর্মীরা, সেটি তো আমাদের দেখা। তাই তার ক্ষোভ, ছাত্র শিবির কেন পারল গুপ্ত শিবির হয়ে, এগুলো গুপ্ত সুপ্ত হয়ে কেন করতে পারল? তা আমার কথা হলো, জুলফিকার হোসেন এটি তার বোঝা দরকার ছিল যেটি তার দলের বা তার দলের বিএনপির ছাত্র সংগঠনের অযোগ্যতা আর ছাত্র শিবিরের সেটি সৃজনশীলতা। আচ্ছা, তো এখন তিনি যে হুমকি দিয়েছেন এইটি সম্ভব কিনা, স্থানীয় প্রশাসনকে তিনি এমন হুমকি দিতে পারেন কিনা, সঙ্গত কিনা? আর এই সুরে কথা বলতেন sheikhhasina, কথা বলতেন আওয়ামী নেতারা, আওয়ামী বাকশালীরা, এবং এই কথা, এই বক্তব্য, এই ভাষা, এই অঙ্গভঙ্গি আমাদের সহ্য করতে হয়েছে 15 বছর। তো জুলফিকার হোসেন কি করে ভাবলেন এই নতুন বাংলাদেশে আমরা আবার সেই গুন্ডামি সহ্য করব? আওয়ামী গুন্ডামি বিদায় হয়েছে, এখন বিএনপির গুন্ডামি চলবে, বিষয়টি কি এরকম? আমরা 18 কোটি দেশবাসীকে এটাই চেয়েছি যে একদল যাবে, গুন্ডামি তাদের চলে যাবে, তাদের সঙ্গে সঙ্গে আওয়ামী গুন্ডামি, পরে আবার শুরু হবে বিএনপির গুন্ডামি কিংবা অন্য কোনো দলের গুন্ডামি। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছি? আমাদের কি টাকা পড়েছিল আমাদের যে ছাত্র যুবকরা প্রাণ দিলেন, জাতিসংঘের হিসেবে 1400-রও বেশি, এবং হাজার হাজার, অন্তত 30-35 হাজার অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করলেন। কার জন্যে? বিএনপিকে ক্ষমতায় বসাবার জন্যে, ছাত্রদলকে ক্যাম্পাসগুলোতে গুন্ডামি করবার জন্যে? যে ছাত্রদল গুন্ডামি <laughs> একটা রিপ্লেসমেন্ট হবে আওয়ামী লীগের, ছাত্রলীগের গুন্ডামির রিপ্লেসমেন্ট হবে এই জন্যে না। আর স্পেশালাইজড হসপিটালে, স্পেশালাইজড মেডিকেল কলেজে ছাত্ররা লেখাপড়া করবে, এটি তো তাদের প্রাইম অবজেক্টিভ হওয়া উচিত, এবং ছাত্ররাও সেটি অ্যাপ্রিসিয়েট করে। তিনি বলেছেন গতকালকের সমাবেশে সাধারণ শিক্ষার্থীরা আসতে পারেনি, ছাত্র শিবির নাকি আসতে দেয়নি।
তাহলে ছাত্র শিবিরের যদি এই যোগ্যতা থাকে যে তাদের কথায়, তাদের অ্যাডভাইসে সাধারণ শিক্ষার্থীরা এই বিএনপির এই রাজনৈতিক অনুষ্ঠানটিতে, যদিও বলা হয়েছে দোয়া মাহফিল আলোচনা সভা, কারণ এটি একটি রাজনৈতিক দলের ব্যানারে হয়েছে, তাই এখানে রাজনীতি আছে, তো সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা যদি না এসে থাকে শিবিরের ডাকে, তারা তো ঠিকই আছে, শিবিরের পূর্ণ নিয়ন্ত্রণ আছে, আবার গুপ্ত সুপ্ত হয়ে ফাইন, গুপ্ত সুপ্ত হলে তো ধরা যাবে না, ধরার কিছু নেই, আক্ষেপ করে তো লাভ নেই। আক্ষেপ করা মানে নিজেদের অযোগ্যতার প্রমাণ দেওয়া, নিজেদের দুর্বলতাকে আরও প্রকট করে তোলা। তো তাই তিনি বলছিলেন যে শিক্ষার্থীরা আসেনি, শুধু শিক্ষক নার্সরা এসেছেন, এখানেও রাজনীতি। আচ্ছা, তো তার এই হুমকিটি এই বিষয়ে গণমাধ্যম থেকে তার কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেছেন তিনি এই কলেজের প্রশাসনকে এবং ছাত্র শিবিরকে চাপে রাখবার জন্য এই কথা বলেছেন যে এই কলেজই বন্ধ হয়ে যাবে যদি ছাত্রদল রাজনীতি করতে না পারে, মেডিকেল কলেজে কোনো রাজনীতি থাকবে না, যা এই মুহূর্তে নেই অফিসিয়ালি। এবং তিনি বলেছেন এই কলেজটি বন্ধ হয়ে যাবে ছাত্রদল রাজনীতি করতে না পারলে। কি ভয়ঙ্কর কথা! sheikhhasina কিংবা তার ছাত্রলীগও কখনো এমন কথা বলেছে কিনা আমার সন্দেহ আছে। একটি প্রতিষ্ঠানই বন্ধ করে দেবেন মেডিকেল কলেজ, যদি ছাত্রদল সেখানে রাজনীতি করতে না পারে। আর সেই কলেজের ফরিদপুর মেডিকেল কলেজের উপাধ্যক্ষকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই বিষয়ে আপনার কি বক্তব্য, আপনি তো ভাইস প্রিন্সিপাল হিসেবে সেখানে উপস্থিত ছিলেন, সেখানে বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরিদপুর জেলার এই বক্তব্য রেখেছেন, এই বিষয়ে আপনি কি ভাবছেন? তো তিনি বলেছেন, খুব ইন্টারেস্টিং তার উত্তরটি, তিনি বলেছেন তিনি খেয়াল করে উঠতে পারেননি যে জুলফিকার হোসেন সেখানে বক্তব্য দিয়েছেন, কিন্তু তিনি যে কি বলেছেন আমি খেয়াল করে উঠতে পারিনি। কি ভয়ঙ্কর কথা! তাহলে তার এটি উচ্চ পর্যায়ের স্মৃতিভ্রংশ, এটা আলঝেইমার্স বা ডিমেনশিয়ার পর্যায়ে পড়ে, তাহলে তার মেডিকেল ট্রিটমেন্ট সিক করা দরকার। তো he doesn't qualify to be the vice principal anymore. তিনি আর সেখানে ভাইস প্রিন্সিপাল থাকতে পারেন না, কারণ ভাইস প্রিন্সিপাল যিনি থাকবেন তাকে অ্যাক্টিভ হতে হবে, both physically and mentally and psychologically. তাহলে তিনি যেহেতু বলছেন যে একজন রাজনৈতিক নেতা সেখানে এরকম ফায়ারি স্পিচ দিলেন, ইনফ্লেমেটরি বক্তব্য, জ্বালাময়ী যেটাকে বলি আমরা, তো সেটি তিনি খেয়াল করে উঠতে পারেননি। তো এই ভাষাগুলো পরিচিত মনে হচ্ছে প্রিয় দর্শক, এমন ভাষা আমরা আগেও শুনতাম। প্রশাসনের কর্মকর্তাদের জিজ্ঞেস করা হতো, কালকে আপনি ওখানে উপস্থিত ছিলেন, ডিসি সাহেব, এসপি সাহেব, ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব, আপনার উপস্থিতিতে এটি হলো, এমন ঘটনা ঘটলো, আপনি কি বলবেন? আমি আসলে একটু দূরে ছিলাম ভেন্যু থেকে, আমার একটা ফোন চলে এসেছিল, আমি ফোনে ব্যস্ত ছিলাম, তাই এক্স্যাক্টলি কী ঘটেছে সেই মুহূর্তে আমি বলতে পারছি না। তাহলে কেউ কিছু রিকল করতে পারতেন না হাসিনা বলে দায়িত্বশীলরা। তো সেই একই ভাষা, একই কথা, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছেন। ভয়ঙ্কর এই প্রবণতা। তো সেই ভাইস প্রিন্সিপালকে আমি ধিক জানাই, সেই জুলফিকার হোসেন তাকে কেটে ফেলতেন না, মেরে ফেলতেন না, যদি তিনি বলতেন যে হ্যাঁ জুলফিকার হোসেন এইসব বক্তব্য রেখেছেন। তিনি বক্তব্যের সমালোচনা না করতেন, কিন্তু কি বলেছেন সেটা বলতে পারতেন যে হ্যাঁ আমি উপস্থিত ছিলাম, আমি শুনেছি পুরো বক্তব্য।
তো টেকনিক্যালি আরও সুন্দরভাবে উত্তর দেওয়া যেত যে তার রাজনৈতিক বক্তব্য তিনি রেখেছেন, এই বিষয়ে আমার কিছু বলবার নেই, হতো। কিন্তু এই কি তিনি বললেন, তিনি খেয়াল করে উঠতে পারেননি। <laughs> তো যাই হোক, হাসতেও পারলাম, একটু বিনোদন যোগালেন তিনি আমাদের। সো এই চলছে এখন বিএনপিতে। তো যেটি বলছিলাম যে তারেক রহমানের দেশে আসার সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছেন বটে, কিন্তু এতটাই উজ্জীবিত যে অনেকে স্থান কাল পাত্র ভুলে যাচ্ছেন, কোথায় কোন কথা বলা দরকার, আদৌ দরকার আছে কিনা, থাকলে সেখানে কোনো জ্যোতি চিহ্ন দিতে হবে কিনা, পরিমিতি বোধের দরকার আছে কিনা, না, কিচ্ছু বিবেচনায় নেওয়া হচ্ছে না। দু একদিনই আগের কথা, বিএনপির আরেক নেতা বললেন যে ভোট কেন্দ্রে যেতে হবে, গণভোটে না দিতে হবে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে, বাঁচিয়ে রাখার জন্য। তো এই চলছে। তাই তারেক রহমানকে বোধহয় আরেকটু প্রোঅ্যাক্টিভ হতে হবে এই নেতাকর্মীদের বক্তব্যের রাশ টেনে ধরবার জন্য, কারণ নির্বাচনের কিন্তু গুনে গুনে এক মাস আছে। প্রতিটি বক্তব্য, প্রতিটি কথা, প্রতিটি মন্তব্য ম্যাটার করবে এখন, আইদার পজিটিভলি অর নেগেটিভলি। ভালো বক্তব্য হলে, সৃজনশীল বক্তব্য হলে, জনস্বার্থের পক্ষের কথা হলে এটি ভোট ব্যাংকে পজিটিভলি এফেক্ট করবে। আর যদি এরকম নেতিবাচক বক্তব্য হয় যেখানে গুন্ডামি ঝরে পড়ে, আগের সেই সন্ত্রাসের কথা মানুষের মনে পড়ে যায়, তাহলে কিন্তু জয় বাংলা হতে সময় লাগবে না। তো এইটুকুই কথা ছিল এখানে। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্যে। ভালো থাকবেন।